নাঙ্গলকোটে বিএনপি সম্মেলনে হেসাখাল ইউনিয়ন সভাপতি প্রার্থী আজাদকে হুমকি ধামকি দিয়ে প্রার্থিতা প্রত্যাহার ও অবৈধ সম্মেলনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়ন সম্মেলনে সভাপতি পদপ্রার্থী আবুল কালাম খান আজাদকে হুমকি ধামকি দিয়ে প্রার্থিতা প্রত্যাহার ও অবৈধ সম্মেলনের প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে হেসাখাল ইউনিয়নের দায়েমসাতি বাজারে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন হেসাখাল ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম খান আজাদ, সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শাহাবুদ্দিন সাবু। এ সময় উপস্থিত ছিলেন হেসাখাল ইউনিয়ন বিএনপির সহ সভাপতি নজির আহমেদ, সদস্য বেলায়েত হোসেন, নয় নম্বর ওয়ার্ড সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক ইব্রাহিম, তিন নম্বর ওয়ার্ড সভাপতি সালেহ আহমেদ, আট নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক কাজী খোকন, সাত নম্বর ওয়ার্ড সভাপতি আবুল কালাম সহ আর অনেকে। এছাড়াও প্রতিবাদ সমাবেশে হেসাখাল ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের গত যে সম্মেলনটুকু বারো তেরো তারিখ হয়েছে, আমাদের দীর্ঘ যিনি নাঙ্গলকোট উপজেলাকে সুসংগঠিত করার জন্য অতি পরিশ্রম করেছেন আলহাজ নজির আহমেদ ভূঁইয়া সহ, কিন্তু ওনাদেরকে না জানিয়ে তারা সম্মেলনে ডেট করা হয়। তারপরও আমরা প্রত্যেকটা ওয়ার্ডে সবার সাথে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য চেষ্টা করেছি, কিন্তু কিছু আওয়ামী লীগ দুষ্কৃতী লোক তাদেরকে কমিটিভাবে প্রত্যেকটা ওয়ার্ডে তাদেরকে কমিটি দিয়ে আমরা যারা ত্যাগী নেতাকর্মী আছে তাদেরকে না জানিয়ে তারা এই কমিটিগুলা অনুমোদন দেয়। এরপরও আমরা চেয়েছিলাম সুস্থ সুন্দরভাবে, বারবার জেলা নেতাদের কাছে আকুল আবেদন জানিয়েছিলাম যে আপনারা আমাদেরকে সুন্দরভাবে একটা কমিটি উপহার দেন। এর আমরা তাদেরকে প্রত্যেকটা লোকের প্রত্যেকটা ওয়ার্ডের যারা সভাপতি সেক্রেটারি হয়েছে তাদের সকল ডকুমেন্টগুলো আমরা দিয়েছি, কিন্তু তারেক রহমান বারবার করে বলার পরও যারা গত সতেরো বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে আতাত করে কাজ করেছে, আওয়ামী লীগের সাথে ফুল দিয়ে আওয়ামী লীগের যোগদান করেছে, এই সমস্ত লোকদেরকে যাতে করে কমিটি না নেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটা ডকুমেন্ট দেওয়ার পরও এই যারা এই কমিটিগুলো করেছে তাদের কাছে প্রত্যেকটা ডকুমেন্ট আমরা দেওয়ার পরও আমরা দেখেছি আওয়ামী লীগ দোষীদেরকে এই কমিটি দেওয়া হয়েছে। তাই আমি এর প্রতিবাদে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা দেখেছেন কুমিল্লা দশ নাঙ্গলকোট আসনের বিএনপিকে ষড়যন্ত্র, বিএনপি যে একটা ষড়যন্ত্রের মূলে পড়েছে, এই বিএনপির রাজনৈতিক যে উত্থান নাঙ্গলকোটে, সেইটাকে ধ্বংস করার লক্ষ্যে একটি চক্র আজ কাজ করতেছে। আপনারা সবাই দেখেছেন বিগত কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন যে আমিডামি একটি সম্মেলন হয়েছে, যেটা এই সম্মেলনের নামে জাতির সাথে একটা প্রহসন করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন বিগত স্বৈরা শাসকের আমলে, ফ্যাসিস্ট হাসিনার আমলে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া সাহেব দু দুবার উপজেলা নির্বাচন করেছেন। ওনাকে মাঠে রেখে আজকে যারা বড় বিএনপির নেতা হিসেবে দাবি করে তারা কিন্তু মাঠ থেকে বেরিয়ে গেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দু হাজার উনিশ সালে যখন আলহাজ নজির আহমেদ ভূঁইয়া নাঙ্গলকোটের বিএনপির আহ্বায়কের দায়িত্ব নেন, এই দায়িত্ব নেওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়েও ওনার ব্যবসা প্রতিষ্ঠান, কল কারখানা সব কিছু আজকে ধ্বংসের মুখে। এরপরেও উনি এই নাঙ্গলকোটের মানুষকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে দলকে ছেড়ে দেয় নাই। উনি কোটি কোটি টাকা খরচ করে দলের পিছনে আজকে নাঙ্গলকোটের বিএনপিকে সুসংগঠিত করেছেন। প্রিয় উপস্থিতি, আজকে যেই আমি দামি একটি সম্মেলন হয়েছে, আমি এই সম্মেলনকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম। ইউনিয়ন কমিটি আট মাস আগে হওয়ার পরে কিভাবে একটি কমিটি রেখে আবারও আরেকটি কমিটি দেয়, এটা জাতির কাছে বিচার দিলাম।
তেরো তারিখে হেসাখাল ইউনিয়নে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। আমি বর্তমান সভাপতি এবং এই সম্মেলনে আমিও একজন প্রার্থী ছিলাম, কিন্তু একটি পক্ষ অর্থাৎ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের গ্রুপ আমাকে বিভিন্নভাবে প্রেশার সৃষ্টি করে হুমকি ধমকি দিয়ে আমাকে প্রার্থিতা প্রত্যাহার করার জন্য বাধ্য করেন। জেলা থেকে যারা আসছেন, আমরা বারবার আবেদন করার পরেও ওনারা ভোটাভুটিতে যাওয়ার জন্য সম্মত হলেন না। আমার প্রশ্ন, যদি তাদের সমর্থন সর্বোচ্চ হয় তাহলে তারা ভোটাভুটিতে যাওয়ার জন্য নারাজ ছিলেন কেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত কিছুদিন আগে আমাদের নয়টি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি হয়েছে। সেখানে আমাদের প্রার্থী ছিল, সভাপতি, সেক্রেটারি ছিল, অন্যান্য পদ পদবিতে ছিল। তারা যখন ওয়ার্ড কমিটিগুলো করেন তখন আমাদের প্রার্থীদেরকে একান্ন সদস্য বিশিষ্ট একজন সদস্যর মধ্যেও নাম রাখেন নাই। আমি এজন্য বলবো, এই কমিটিটি হয়েছিল আওয়ামী ফেসিবাদীদের মতো আচরণ, যারা তাদেরকে ভোট দিবে তাদেরকে কমিটির অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটি প্রশ্ন, আমাদের উপজেলা আহ্বায়ক বর্তমান এবং সদস্য সচিব এই সম্মেলনের পক্ষে কোনো মতামত দেননি।
এবং কাদের ইন্ধনে এবং কাদের সাহসিকতা সেই সম্মেলন অনুষ্ঠিত হয় সেটা আমি জানি না। শেষ পর্যন্ত আমি দেখেছি তাদের আচরণ, আমি তখন বাধ্য হয়েছি আমার আবেদন প্রত্যাহার করতে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, হেসাখাল ইউনিয়নবাসী, হেসাখাল ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকারের সময় এমন কোনো প্রোগ্রাম নাই যেখানে আমার উপস্থিতি ছিল না। অথচ একটি পক্ষ তাদের ঘোষণা তাদের সাথে না থাকলে, অর্থাৎ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের সাথে না থাকলে কেউ কমিটিতে আসতে পারবেন না। আপনারা বলুন, এই কমিটি কি, এটা কি আমাদের গণতন্ত্র?
না
না। আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশ ছিল ভোটাভুটির মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সম্মেলন করানো, একটি কাউন্সিল করানো, সেখানে যাকে যে যোগ্য মনে করবেন তাকে নির্বাচিত করবেন। কিন্তু এই নাঙ্গলকোট উপজেলায় সেদিন কি সেই দুই দিন বারো তেরো তারিখে কি সেই সেই রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল?
হয় নাই,
তাহলে সেটা ছিল গণতন্ত্র বিরোধী। আমি দেখেছি আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দুই একজন গডফাদার, ইউনিয়ন কাউন্সিল এবং বিভিন্ন পদ পদবিতে একজন ব্যক্তি ঘোষণা দিতেন, তার বিরুদ্ধে অন্য কাউকে প্রার্থী হইতে সুযোগ দিতেন না। ঠিক আজকে বিএনপির মাঝেও এমন ব্যক্তি সৃষ্টি হয়েছেন, উনি প্রার্থী দিবেন, ওনার বিকল্প কেউ প্রার্থী হইতে পারবেন না। আমরা কি সেই গণতন্ত্র চাই?
না, না।
আমাদের তারেক রহমান কি সেই গণতন্ত্রের জন্য এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছিলেন? আমরা আন্দোলন করেছিলাম, আপনারা করেছিলেন, আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য। কিন্তু গণতন্ত্র কি আজকে কি গণতন্ত্রের ফল কি এরকম হওয়ার কথা ছিল? আমি জেলা এবং উপজেলা কমিটির কাছে উদাত্ত আহ্বান রাখবো, এই কমিটি কোনো অবস্থাতেই যেন অনুমোদন দেয়া না হয়। আপনারা এজন্য প্রয়োজনে আমরা রাজপথে আবার আন্দোলন করব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।